দর্শক, এরশাদ সরকারের আমলের ডাকসাইটে নেতা আনোয়ার হোসেন মঞ্জু, যিনি কিনা বাংলাদেশের প্রথিতযশা সাংবাদিক তোফাজ্জল হোসেন মানিক মিয়ার সন্তান এবং দৈনিক ইত্তেফাকের এই মুহূর্তে মালিক, সেই আনোয়ার হোসেন মঞ্জুর যে জাতীয় পার্টি জেপি, তার নেতৃত্বে বর্তমান জাতীয় পার্টি থেকে ভেঙে আলাদা হওয়া আনিসুল ইসলাম মাহমুদ এবং রুহুল আমিন হাওলাদারের নেতৃত্বে আর এক অংশ, এই দুই জাতীয় পার্টির কিংবা জাতীয় পার্টির অংশ বিশেষের নেতৃত্বে অন্তত ষোলোটি দলের একটা জোট হতে চলেছে এবং আগামীকালকে আনুষ্ঠানিকভাবে এই ঘোষণাটা আসছে। বাংলাদেশের নির্বাচনমুখী যে রাজনীতি, সেই রাজনীতিতে সবথেকে বড় চমকটাই বোধহয় এটা হতে চলেছে এবং অনেকে বলছেন যে এই ষোলো দলের সঙ্গে শেষ পর্যন্ত আরও বেশ কিছু দলের যোগদান পর্ব হতে পারে এবং এই জোটটাকে কেন্দ্র করেই আওয়ামী ভোটের সমীকরণ, আগামী নির্বাচনে awami league যেহেতু নির্বাচন করতে পারছে না, সেহেতু আওয়ামী লীগের নৌকার ভোটের সমীকরণ এই জোটের উপরে আসতে পারে। সুতরাং সব থেকে ফোকাস হবে এই জোটটা, এমন আলোচনা যখন বাংলাদেশের রাজনীতিতে আছে তখন আলোচনা করে চলুন বোঝার চেষ্টা করি কারা থাকছে এই জোটে এবং কিভাবে এই জোট তৈরি হচ্ছে। রুহুল আমিন হাওলাদার কিংবা আনিসুল ইসলাম মাহমুদ জাতীয় পার্টির মূল অংশ হিসেবে লাঙ্গল দাবি যখন কোর্টে করেছেন, তখন সেই ফয়সালাও বা কিভাবে হচ্ছে আদালতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, সম্প্রতি জাতীয় পার্টি থেকে বিভক্ত হয়েছেন আনিসুল ইসলাম মাহমুদ ব্যারিস্টার তিনি এবং সাথে রুহুল আমিন হাওলাদার। রুহুল আমিন হাওলাদার জাতীয় পার্টির মহাসচিব ছিলেন, তাকে বহিষ্কার করার ফলেই আনিসুল ইসলাম মাহমুদ এবং তিনি জাতীয় পার্টি থেকে আলাদা হয়ে নতুন কাউন্সিল করে নিজেদেরকে মূল জাতীয় পার্টি দাবি করে আদালতে মামলাও করেছেন নাঙ্গলের জন্য। সেই মামলা এখন পেন্ডিং রয়েছে। শেষ পর্যন্ত সেই মামলায় কি হয় সেটাও একটা চমক জাগানো সিদ্ধান্ত হতে পারে। একদিন আগে আমাদের প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি জানিয়েছিলেন জাতীয় পার্টি নির্বাচন করতে পারবে, অর্থাৎ মূল যে জাতীয় পার্টি জি এম কাদেরের জাতীয় পার্টি তাদেরকেই তো মূল জাতীয় পার্টি হিসেবে আমরা জানি, তারা নির্বাচন করতে পারবে। তাছাড়া নিবন্ধিত সব দল নির্বাচিত নির্বাচন করতে পারবে। এই তথ্য জানার পরে ভোটের ইকুয়েশনটা কিন্তু পাল্টে যেতে শুরু করেছে।
এবার আগামীকালকে ঘোষণা হতে চলেছে এই আনোয়ার হোসেন মঞ্জু এবং আনিসুল ইসলাম মাহমুদ, রুহুল আমিন হাওলাদারদের নেতৃত্বে গঠিত ষোলো দলের নতুন জোট। সেখানে কি বড় চমক থাকছে? গণমাধ্যম কি বলছে? আজকের পত্রিকা বলছে, জাপা ও জেপির নেতৃত্বে বৃহত্তর রাজনৈতিক জোটের আত্মপ্রকাশ আট ডিসেম্বর, অর্থাৎ আগামীকাল। সেখানে বলা হচ্ছে, আগামী সংসদ নির্বাচনকে সামনে রেখে ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদের নেতৃত্বাধীন জাতীয় পার্টির একাংশ এবং আনোয়ার হোসেন মঞ্জুর নেতৃত্বাধীন জাতীয় পার্টি জেপি সহ কয়েকটি দলের সমন্বয়ে বৃহত্তর রাজনৈতিক জোটের ঘোষণা আসছে, ঘোষণা তারা দিয়ে দিয়েছে। এই জোটের আত্মপ্রকাশ উপলক্ষে আগামীকালকে বেলা এগারোটায় ইমানুয়েলস পার্টি সেন্টারে, গুলশানে যেটা অবস্থিত, গুলশান একে, সেখানে সংবাদ সম্মেলন করা হবে। সংবাদ সম্মেলনে বক্তব্য দেবেন জাতীয় পার্টির চেয়ারম্যান ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ, জেপির চেয়ারম্যান আনোয়ার হোসেন মঞ্জু সহ জোটভুক্ত বিভিন্ন রাজনৈতিক দলের সভাপতিরা। এর আগে গত রোববার সাতাশ নভেম্বর রাজধানীর গুলশানে হাওলাদার টাওয়ারে এক মত বিনিময় সভায় এই জোট গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে গঠিত এই জোটে জাপা, জেপি ছাড়া আরও চোদ্দ দল রাজনৈতিক চোদ্দটি রাজনৈতিক দল রয়েছে। জাতীয়তাবাদী গণতান্ত্রিক জোটের মুখপাত্রের, এটার নাম দেওয়া হয়েছে জাতীয়তাবাদী গণতান্ত্রিক জোট, এটার মুখপাত্রের দায়িত্ব দেওয়া হয়েছে রুহুল আমিন হাওলাদারকে। এছাড়া আত্মপ্রকাশের আগে জোটের অন্তর্ভুক্ত সব দলের জ্যেষ্ঠ নেতাদের সমন্বয়ে একটি লিয়াজো কমিটিও গঠন করা হয়েছে। এখন চমকের ব্যাপার হচ্ছে যে এই ষোলো দল কারা? দুইটা অংশ, একটা দল জেপি এবং জাতীয় পার্টি হিসেবে যারা দাবি করছে ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদের অংশটা, এই দুই দল বাদ দিয়ে আরও চোদ্দোটা দল থাকছে। এই চোদ্দোটা দল কারা সেটা একটা বড় চমকের ব্যাপার যে সেখানে চমক জাগানো কোনো কিছু থাকবে কিনা, কিংবা সেখানে বিগত সরকার awami league সরকারের আমলে চোদ্দ দলে থাকা দলগুলোর অবস্থান হবে কিনা, তারা একসঙ্গে জোটে আসছে কিনা, সেটা একটা বড় ব্যাপার। আরেকটা ব্যাপার হচ্ছে যে এই জোটকে কেন্দ্র করে আগামী ভোটে একটা ইকুয়েশনের কথা হচ্ছে। সেই ইকুয়েশনটা হচ্ছে যে এই জোটের উপরে ভর করতে পারে আওয়ামী লীগের ভোট। সেই ক্ষেত্রে মূল জাতীয় পার্টি কারা হবে সেটা একটা বড় বিষয়। আদালতে সেই মামলাটা পেন্ডিং। কেউ কেউ ধারণা করছেন যে আনিসুল ইসলাম মাহমুদ এবং রুহুল আমিন হাওলাদারের নেতৃত্বে জাতীয় পার্টিকে মূল জাতীয় পার্টি হিসেবে ঘোষণা দিয়ে দেওয়ার ঘটনাও ঘটতে পারে। কারণ জিএম কাদেরের যে অংশ, শামীম হায়দার পাটোয়ারি এবং জিএম কাদেরের যে অংশ, যারা মূল জাতীয় পার্টি হিসেবে লাঙ্গলকে ওন করেন, তাদের বিরুদ্ধে যে অভিযোগ, বিশেষ করে জি এম কাদেরের বিরুদ্ধে যে অভিযোগ, তাকে অনেক রাজনৈতিক দলই বলেন যে স্বৈরাচারের দোসর, ফ্যাসিস্টের দোসর, সেই তকমা দিয়ে সরকার যদি তাদেরকে মানে একটু সাইজ করতে চায় কিংবা চাপে ফেলতে চায়, তাহলে আদালত থেকে লাঙ্গলের সিদ্ধান্ত আনিসুল ইসলাম মাহমুদের দিকে চলে আসলেও অবাক হওয়ার কিছু থাকবে না। যদিও জি এম কাদের যদি দোষী হন, ফ্যাসিস্টের দোসর হন, তাহলে একই সময়ে আনিসুল ইসলাম মাহমুদও awami league সরকারের মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন, এমনটা আমরা দেখেছি। আবার আনোয়ার হোসেন মঞ্জু, জেপির যিনি প্রধান, তিনিও আওয়ামী লীগের আমলে যোগাযোগ মন্ত্রণালয়ের মতো বড় মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করতেও তাকে আমরা দেখেছি। সুতরাং ওই ফ্যাসিস্টের দোসর এই তকমা আর বোধহয় খুব একটা কাজে লাগবে না। নির্বাচনের প্রাককালে, নির্বাচন যখন এগিয়ে আসছে, যদিও নির্বাচন নিয়ে শঙ্কা রয়েছে, ফেব্রুয়ারিতে নির্বাচন আদৌ হবে কিনা সেই শঙ্কা এখনও রয়েছে, তারপরেও নির্বাচনটা এগিয়ে আসছে, দৃশ্যত যখন মনে হচ্ছে তখন এই জোটটা ভোটের রাজনীতিতে অনেক বড় প্রভাবক হিসেবে কাজ করবে বলেও অনেকে মনে করেন। এবং এই জোটের উপরে এমনও হতে পারে যে এই জোটের শেষ পর্যন্ত যদি মূল জাতীয় পার্টি অর্থাৎ জি এম কাদেরের জাতীয় পার্টিও যোগ দেয়, তাতেও অবাক হওয়ার কিছু থাকবে না যদি পর্দার অন্তরালে তাদের আওয়ামী লীগের সঙ্গে একটা কমিউনিকেশন তৈরি হয় এবং আওয়ামী লীগের পালিয়ে থাকা নেতারা দেশের বাইরে থেকে যদি নির্বাচনকালীন সময়ে তাদের নিজের নিজের এলাকায় এই ক্যাম্পেইনটা করেন যে তোমরা সবাই ভোট দাও এই জোটকে, এই প্রার্থীকে, তাহলে কিন্তু আগামীতে নির্বাচনের যে ইকুয়েশন, সেই ইকুয়েশনটা চেঞ্জ হয়ে যাবে। জাতীয় পার্টিকে নির্বাচন করতে দেয়া হবে সরকারের এই ঘোষণার পরে এমনিতেই এনসিপি, জামাত ইসলামের বেশ গোস্বা আমরা দেখছি, তারা এটা মেনে নিতে চায় না, জাতীয় পার্টিকে তারা ভোট করতে দিতে চায় না। কারণ একটা আশঙ্কা রয়েছে, জাতীয় পার্টিকে যদি ভোট করতে দেয়া হয় তাহলে বিএনপি সরকার গঠন করতে সক্ষম হলে জাতীয় পার্টি হয়ে যেতে পারে প্রধান বিরোধী দল, কারণ তার উপরে ভর করবে আওয়ামী লীগের ভোট। সেটা একটা বড় শঙ্কার ব্যাপার হতে পারে জামাতের জন্য এবং এনসিপির জন্য। সেদিকেই কি এগোচ্ছে বাংলাদেশের রাজনীতি? দর্শক, আপনার কি মনে হয়? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।